Violence, violence, violence. I don't like it. I avoid, but violence likes me. I can't avoid. আপনারা একশন মুভি তো কম বেশি সবাই পছন্দ করেন, কিন্তু সেই অ্যাকশন মুভিটি যদি কোনো রকম সেন্সর ছাড়াই R rated brutal violence sequence দিয়ে ভরপুর হয়, তবে গাইজ মানেন বা না মানেন, সেই মুভিটি অ্যাকশন লাভারদের জন্য একটি বিগ ট্রিট। তাই এই ভিডিওতে বেশ কিছু Brutal ভায়োলেন্স সিকোয়েন্স দিয়ে ভরপুর R rated action movie suggest করব। তবে ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অ্যাজ ইউজুয়াল আমার রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। পোলার মুভিটি দুই হাজার উনিশে মুক্তি পাওয়া একটি neo noir action thriller movie. মুভিতে ম্যাড মিকেলসন একজন কিলার অ্যাসাসিন, যিনি এই লাইফ থেকে রিটায়ার্ড করে শান্তিপূর্ণ লাইফ লিড করতে চাচ্ছেন, কিন্তু রিটায়ার্ডের আগে তারই অর্গানাইজেশনের কিছু এজেন্টসরা উঠে পড়ে লাগে তাকে মারার জন্য। কিন্তু কেন, সেই প্রশ্নের উত্তর পেতে হলে দেখে ফেলুন পোলার মুভিটি। মুভিতে প্রচুর ব্লাডশেড ভায়োলেন্স এবং নুডিটি রয়েছে, তাই হাইলি এইটিন প্লাস অ্যালার্ট রইল এই মুভির জন্য। মুভিটি নেটফ্লিক্সে অ্যাভেলেবল রয়েছে, এছাড়াও বিভিন্ন টরেন্ট সাইটে আপনারা মুভিটি পেয়ে যাবেন। কেট একজন দুর্ধর্ষ লেডি অ্যাসাসিন, যাকে পয়জন দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়। তার হাতে মাত্র চব্বিশ ঘন্টা সময় থাকে এবং এই চব্বিশ ঘন্টায় সে বের করার সিদ্ধান্ত নেয় কে তাকে মেরে ফেলতে চাইছে। দুর্দান্ত এই মুভিতে ভায়োলেন্স, রক্তারক্তি ও খুন খারাপা দিয়ে ভরপুর। মুভিটি আপনারা নেটফ্লিক্স এবং যে কোনো দেশি বিদেশি টরেন্ট সাইটে পেয়ে যাবেন। ইকো ভাইসের the red redemption action জনরার জগতে একটি বিখ্যাত movie. প্রবল শক্তিশালী এক গ্যাংস্টার লিডারকে আটক করার জন্য একদল পুলিশ হামলা চালায় একটি বিল্ডিংয়ে, কিন্তু পুরো বিল্ডিংয়ে ছড়ানো ছিল সেই গ্যাংস্টারের বিশাল আর্মি। মুভিতে গানফাইট, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটের পাশাপাশি প্রচুর Brutal অ্যাকশন রয়েছে। মাস্ট ওয়াচ এই মুভিটি নেটফ্লিক্স এবং বিভিন্ন দেশি বিদেশি টরেন্ট সাইটে আপনারা পেয়ে যাবেন। কার্টার মুভিটির স্টোরি নিয়ে বলার মতো তেমন কিছুই নেই। এই মুভিটি দেখবেন শুধুমাত্র uncut high octane brutal action সিকোয়েন্সের জন্য। মুভিতে ননস্টপ শুধু অ্যাকশন আর অ্যাকশন। দুর্দান্ত এই Brutal অ্যাকশন মুভিটি নেটফ্লিক্সে অ্যাভেলেবল রয়েছে। থ্রি হান্ড্রেড মুভিটি অনেকেই দেখেছেন, কিন্তু এই মুভির sequel Rise of an Empire মুভিটি অনেকেই স্কিপ করে গেছেন। মুভিতে প্রচুর পরিমাণে Brutal ওয়ার সিকোয়েন্স রয়েছে, যা আপনাকে ব্যাপক গুজবাম্পস দিবে। মুভিটি আপনারা প্রাইম ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন দেশি বিদেশি টরেন্ট সাইটে মুভিটি অ্যাভেলেবল রয়েছে। ওভারলর্ড মুভিতে ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় একদল সৈন্য জার্মান নাৎসি টেরিটরিতে গোপন মিশনে আসে। সেখানে এসে দেখতে পায় জার্মানরা মানুষের উপর ভয়ানক এক্সপেরিমেন্ট করে তাদের মনস্টারে পরিণত করে ফেলছে। মুভিতে বেশ ভায়োলেন্স অ্যাকশন রয়েছে। মুভিটি আপনারা প্রাইম ভিডিও এবং যে কোনো টরেন্ট সাইটে পেয়ে যাবেন। ভায়োলেন্স, ব্রুটালিটি, রিভেঞ্জ এই সব কিছুর এক নতুন সংজ্ঞা তৈরি করেছিল I saw the devil. মুভিতে প্রতিশোধ পরায়ণ এক মানুষের প্রতিশোধের মাত্রা কতটা নৃশংস এবং মারাত্মক হয় তা দেখে আপনারা শিউরে উঠবেন। কোরিয়ান এই মুভিটি প্রাইম ভিডিওতে ইংলিশ সাবটাইটেল সহ পাবেন, এছাড়াও বাংলা সাবটাইটেল অ্যাভেলেবল রয়েছে। আন্ডারওয়ার্ল্ড মাফিয়া চক্র নিয়ে ইকো ওয়াইসের আরেকটি দুর্দান্ত movie The Night Comes for Us। এই মুভিটিতেও প্রচুর ভায়োলেন্স এবং hand to hand fight sequence রয়েছে, তাই আপনার মুভিটি চাইলে দেখে নিতে পারেন। মুভিটি নেটফ্লিক্সে অ্যাভেলেবল রয়েছে। দুই হাজার নয় সালের এই মুভিটি সত্যি বলতে আমাকে প্রথম Brutal অ্যাকশন মুভির প্রতি অ্যাট্রাকশন তৈরি করে। একজন নিনজা তার ক্ল্যান ছেড়ে দেয়, তাকে মারতে সেই ক্ল্যানের অন্য নিনজারা একের পর এক হামলা চালাতে থাকে। Brutal এই নিনজা ফাইটিং সিকোয়েন্সের জন্য হলেও মুভিটি মাস্ট ওয়াচ। মুভিটি আপনারা যে কোনো দেশি বিদেশি টরেন্ট সার্ভার অথবা যে কোনো movie ডাউনলোড সাইট থেকে পেয়ে যাবেন। ড্রেড মুভিটিতে নিউক্লিয়ার ওয়ারের পর ধ্বংস হয়ে যাওয়া এক পৃথিবীতে মেগা সিটি ওয়ান নামক এক শহরে মানুষ অনেক কনজাস্টেড বা গ্যাদারিং করে থাকতে শুরু করে। সেই শহরে ছিল মাফিয়া ও ক্রিমিনালদের রাজত্ব। এই ক্রিমিনালদের হাত থেকে শহর প্রতিরক্ষার দায়িত্ব ছিল জাজদের উপর। জাজ মানে ধরতে পারেন শহরের সিকিউরিটি অফিসার বা পুলিশ। এমনই এক জাজ যার নাম ড্রেড, তিনি এক ভয়ঙ্কর মাফিয়ার বিরুদ্ধে একাই যুদ্ধ শুরু করেন। মুভির সবচেয়ে স্পেশাল দিক হলো মুভির স্লো মোশন অ্যাকশন ও ব্রুটালিটি। মুভির স্টোরিও দারুণ, এটাও মাস্ট ওয়াচ। মুভিটি বিভিন্ন টরেন্ট সাইটে অ্যাভেলেবল রয়েছে। ফাইনালি সাজেস্ট করব রেড রিডেমশন মুভির সিকুয়েল রেড টু মুভিটিকে। যেখানে রেড শেষ হয়েছিল সেখান থেকেই রেড টু শুরু হয়। এই মুভিটিতে ভায়োলেন্সের মাত্রা আগের পার্টকেও ছাড়িয়ে গেছে। এই মুভিটিও মাস্ট ওয়াচ রিকমেন্ডেড। মুভিটি আপনার নেটফ্লিক্স সহ বিভিন্ন দেশি বিদেশি টরেন্ট সাইটে অ্যাভেলেবল পাবেন। এই এগারোটি মুভির মধ্যে আপনি কয়টি movie দেখেছেন বা দেখে না থাকলেও খুব শীঘ্রই কোনটি দিয়ে দেখা শুরু করবেন কমেন্টসে জানিয়ে দিন, এবং এর বাইরে আপনার দেওয়ার মতো যদি কোনো মুভির সাজেশন থাকে তাহলে কমেন্টস বক্সে করে দিন। সবাই ভালো থাকুন, movie দেখুন, হ্যাপি ওয়াচিং।